শুভ সন্ধ্যা সবাইকে। আজ 27 নভেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, স্কুলে চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ বন্ধ করে দিল রাজ্য সরকার। আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রদীপ দত্ত রায়কে সম্মাননা প্রদানে বইমেলা কমিটির প্রতি কৃতজ্ঞতা বিডিএফ এর। ওভারলোডেড লরি পারাপার শুরু হতেই বেসামাল গেমন সেতু, ফাঁসছে যানবাহন, লরির ওজন পরীক্ষা, পুলিশ চেকিং তুলে নেওয়ায় ভয়ঙ্কর পরিণতির আশঙ্কা। স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে মণিপুর হিংসার তিনটি মামলায় তদন্ত শুরু করল এনআইএ। ওপারের সংখ্যালঘু নির্যাতন নিয়ে মুসলিমরা নীরব কেন, প্রশ্ন কমলাক্ষ দে পুরকায়স্থের। লালা সার্কল অফিস বন্ধের সিদ্ধান্ত বাতিলের দাবিতে স্মারকপত্র। পুত্রের পথে কি হাঁটবেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, তুমুল আলোচনা রাজনৈতিক মহলে। জিতলে কি ইভিএম এর সমস্যা হয় না, ব্যালট ফেরানোর আর্জি খারিজ সুপ্রিম কোর্টে। রাস্তায় দাঁড়িয়ে ঘুষ, শ্রীভূমিতে গ্রেফতার পুলিশ কর্মী। এবং সর্বশেষ খবরটি হল, চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তিসহ হিন্দু নির্যাতনের বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ শিলচরে। এবারে শুনুন বিস্তারিত খবর। এখন থেকে রাজ্যের শিক্ষা দপ্তরে চতুর্থ শ্রেণীর চাকরি থাকবে না। আসাম সরকারের শিক্ষা বিভাগ আর স্কুলে চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ করবে না। স্কুলে চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ নিয়ে বিতর্কের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ দিসপুরের জনতা ভবনে মুখ্যমন্ত্রী বিশেষ প্রকল্পের অধীন সরকারি ও প্রাদেশিক স্কুলের দশম ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ফি রেহাইয়ের বিশেষ এক অনুষ্ঠানে একথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী পেগু। মাল্টিটাস্কিং স্টাফদের স্কুলে চতুর্থ শ্রেণীর চাকরির পরিবর্তে নিয়োগ করা হবে। মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ নিয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, পরিবর্তে এই পদগুলিতে নিয়োগের জন্য স্কুলগুলি দায়িত্বে থাকবে। তিনি আরও বলেন, শিক্ষার্থী ও বিষয়ের অনুপাত অনুযায়ী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া করা হবে। এখন থেকে বিষয়ের বিবরণও জমা দিতে হবে। বিষয় অনুযায়ী প্রতিটি বিষয় নিয়োগের জন্য ন্যূনতম 10 জন শিক্ষক প্রয়োজন। এছাড়া গণিত শিক্ষক নিয়োগ ও গণিত শিক্ষকের পদ সৃষ্টির জন্য ইতিমধ্যে চাকরির সেবা বিধিমালা সংশোধন করা হয়েছে। শিক্ষামন্ত্রী আরও বলেন, শিক্ষা অধিদপ্তর ভবিষ্যতে চুক্তিবদ্ধ শিক্ষক নিয়োগ দেবে না, এখন থেকে শুধু নিয়মিত পদে নিয়োগ দেওয়া হবে। প্রতিটি স্কুলের টেট পাস শিক্ষক থাকতে হবে। শীঘ্রই 9000 শিক্ষক নিয়োগ দেওয়া হবে বলে জানান শিক্ষামন্ত্রী। শিক্ষকদের স্থানীয় ভাষায় জ্ঞান থাকতে হবে। আগামী শিক্ষাবর্ষ থেকে সব স্কুলে স্মার্ট ক্লাসরুম থাকবে। তিনি বলেন, শিক্ষার্থীদের ভর্তি বিনামূল্যে হতে হবে এবং টিউশনের নামে শিক্ষার্থীদের কাছ থেকে ফি নেওয়া অবৈধ। শিক্ষকদের পাঠদানের জন্য সরকার বেতন দেয়, টিউশনের নামে ফি আদায়ের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেন তিনি। তিনি বলেন, সরকারি ও বেসরকারি স্কুলে আর ফি নেওয়া হবে না। আজ জনতা ভবনে দারিদ্র্য সীমার নিচের শিক্ষার্থীদের জন্য মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্প চালু করা হয়েছে। শিক্ষামন্ত্রী পেগু বলেছেন, তিনি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত।
এই প্রকল্পের জন্য বরাদ্দ করা মোট 18 কোটি টাকা আজ ডিবিটির মাধ্যমে রাজ্যের 1145টি সরকারি এবং বেসরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিতরণ করা হয়েছে। শিক্ষামন্ত্রী একাদশ ও দ্বাদশ শ্রেণীর মোট 2,50,899 জন শিক্ষার্থীকে অভিনন্দন জানিয়েছেন যারা এই প্রকল্প থেকে উপকৃত হয়েছেন। তিনি শিক্ষার্থীদের জীবনের মঙ্গল কামনা করেন। ডক্টর পেগু বলেন, আমরা আশা করি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে এই ধরনের প্রচেষ্টা সকল শিক্ষক ও ছাত্রদের সেবা ও নিষ্ঠার মাধ্যমে ফলপ্রসূ হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা সচিব শ্রী নারায়ণ কনোয়ার এবং স্কুল শিক্ষা দপ্তরের অন্যান্য আধিকারিকরা। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দির লালা সার্কল অফিস বন্ধের প্রস্তাবের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে স্মারকপত্র পাঠালো লালা সার্কল অফিস বাঁচাও কমিটি। কমিটির সভাপতি মৃণাল কান্তি মজুমদারের নেতৃত্বে এক প্রতিনিধি দল হাইলাকান্দির জেলা শাসক নিসর্গ হিবারে গৌতমের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে স্মারকপত্র তুলে দেন। স্মারকপত্রে উল্লেখ করা হয়েছে, 1972 সালে লালা শহরের মর্যাদা লাভ করে। এই কার্যালয়টি লালার একমাত্র গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠান, যা স্থানীয় প্রশাসনিক পরিষেবা প্রদান করে। এটি বন্ধ হলে এলাকাবাসী, বিশেষত চা বাগান অঞ্চলের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলো দুর্ভোগে পড়বেন। লালা সার্কল অফিস বর্তমানে 18টি গ্রাম পঞ্চায়েত এবং একটি পুরো এলাকাকে পরিষেবা প্রদান করে। এটি সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত হওয়ায় মিজোরামের সঙ্গে সংযুক্ত এলাকাগুলিতে শান্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া ভূমি নামজারি, বসুন্ধরা প্রকল্পের মতো গুরুত্বপূর্ণ কাজগুলি এখান থেকেই পরিচালিত হয়। তাদের দাবি, সরকারি জমিতে নির্মিত এই কার্যালয়টি পরিচালনায় কোনো অতিরিক্ত ব্যয় হয় না, তাই এটি বন্ধের সিদ্ধান্ত জনস্বার্থ বিরোধী। লালা সার্কল কার্যালয়টি বজায় রাখতে দ্রুত পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে কমিটি। স্মারকপত্রের প্রতিলিপি জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া সহ বিভিন্ন স্থানীয় জনপ্রতিনিধি ও আধিকারিকদেরও পাঠানো হয়েছে। পরবর্তী খবরটি হল, ওভারলোডেড লরি পারাপার শুরু হতেই বেসামাল গেমন সেতু, ফাঁসছে যানবাহন। এখনো সারিয়ে তোলা হয়নি রুগ্ন সেতু, বলতে গেলে একই অবস্থা। কিন্তু তারপরও সম্পূর্ণ রহস্যজনকভাবে প্রত্যাহার করা হলো ওভারলোড নিয়ন্ত্রণ। গত 3 দিন থেকে রুগ্ন সেতু দিয়ে অবাধে যাতায়াত করছে ওভারলোডেড পণ্যবাহী লরি, আর এ নিয়ে নতুন করে দেখা দিয়েছে আতঙ্ক। কাঁপছে সেতু, জয়েন্টে রয়েছে বিশাল বড় ফাঁক। মাস কয়েক আগে 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতুতে দেখা দেওয়া এই সমস্যার এখনো কোনো সমাধান হয়নি। প্রাথমিকভাবে সেতুর জরাজীর্ণ অংশের উপর লোহার প্লেট বসিয়ে কোনো মতে যান চলাচলের ব্যবস্থা করেছিল এনএইচআইডিসিএল, বেশ এটুকুই। এরপর সেতুর জরাজীর্ণ অবস্থার কথা বিবেচনা করে এনএইচআইডিসিএল এর রিপোর্টের ভিত্তিতে কাছাড় জেলা প্রশাসন এই সেতু দিয়ে 35 টনের অধিক ওজনের যানবাহন চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। সেতুর উভয় দিকে লাগানো হয়েছিল সতর্কতামূলক সাইনবোর্ডও। এই নিষেধাজ্ঞা অক্ষরে অক্ষরে কার্যকর করতে মধুয়ায় পণ্যবাহী লরির ওজন পরীক্ষার ব্যবস্থাও করা হয়েছিল।
সেতুর একেবারে কাছে বসানো হয়েছিল পুলিশ চেকিং ব্যবস্থা, রাউন্ড the clock চলছিল নজরদারি। ফলে সেতু দিয়ে ওভারলোডেড পণ্যবাহী লরির যাতায়াতে অনেকটা লাগাম পড়েছিল। ওভারলোডেড লরিগুলোকে অতিরিক্ত পণ্য সামগ্রী আনলোড করে সেতু পার করতে হয়েছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে ওভারলোড নিয়ন্ত্রণের এই ধারা এখন আর নেই। 50-60 টন ওজনের পণ্য বোঝাই লরি এখন রুগ্ন এই সেতুর উপর দিয়ে অবাধে চলছে। সূত্রমতে দিন তিনেক আগে হঠাৎ ওভারলোড নিয়ন্ত্রণের যাবতীয় চেকিং ব্যবস্থা থমকে যায়। প্রত্যাহার করা হয় মধুয়ায় থাকা লরির ওজন পরীক্ষা করার ব্যবস্থা, সেতুর মুখে থাকা পুলিশ চেকিং ব্যবস্থা প্রত্যাহার করা হয়। ফলে এখন 35 টনের বেশি ওজনের যানবাহন পারাপারের ক্ষেত্রে আর কোনো বিধিনিষেধ নেই, নেই ওজন পরীক্ষা করা বা পুলিশ চেকিংও। ফলে একেবারে বিনা বাধায় রুগ্ন সেতু দিয়ে দিব্যি পারাপার করছে অত্যাধিক পণ্য বোঝাই লরি। অথচ সেতুর অবস্থা দিন দিন অবনতির দিকে এগোচ্ছে, ধরন পাল্টাচ্ছে কম্পনেরও। আগের তুলনায় পরিস্থিতি আরও খারাপ হয়েছে। এভাবে ওভারলোডেড লরি পারাপার অব্যাহত থাকলে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের ঘটনা। স্থানীয় সূত্র মতে সেতুর আগেই রোগ সারাইত হয়নি, উপরন্তু যানবাহন চলাচলের জন্য প্রাথমিকভাবে যে ব্যবস্থা NHIDCL গ্রহণ করেছিল তাতেও এবার দেখা দিয়েছে সমস্যা। ওই অংশে এখন ফেসে যাচ্ছে হালকা বাহন। ডেইলি ব্রিজের মতো তৈরি করা ওই অংশের অ্যাপ্রোচের পাথর সরে গিয়ে ভয়ঙ্কর রূপ নিচ্ছে। যানবাহন ফেসে গিয়ে ঘন ঘন সৃষ্টি হচ্ছে যানজটের। ফেসে যাওয়া বাহন ঠেলাঠেলি করে সরাতে বাধ্য হচ্ছেন যাত্রীরা। সব মিলিয়ে ফের একবার ভয়ঙ্কর পরিণতির দিকে এগোচ্ছে গেমন সেতু। যদিও পণ্যবাহী লরিগুলোকে এক এক করে পার করানোর জন্য সেতুর মুখে কয়েকজন হোমগার্ডকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু এতে কোনো কাজ হচ্ছে না। একটি লরি পার হওয়ার আগেই সেতুতে উঠে পড়ছে অন্য লরিও। পরবর্তী খবরটি হল, ওপারের সংখ্যালঘু নির্যাতন নিয়ে মুসলিমরা নীরব কেন বললেন কমলাক্ষ। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারতের সংখ্যালঘুদের আক্রমণ করলেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেফতারির প্রতিবাদ জানাতে ভারত বাংলা সীমান্তের কুশিয়ারা নদীর পারে সাংবাদিক সম্মেলন করে ঘটনার তীব্র নিন্দা জানান তিনি। বিধায়ক বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হওয়া অত্যাচার নিয়ে নীরব রয়েছে ভারতের সংখ্যালঘু সংগঠনগুলো। উল্টো ভারতের একাংশ মুসলিম বাংলাদেশের উগ্রবাদী মুসলিমদের হয়ে ওকালতি করছেন বলে মন্তব্য করেন। বাংলাদেশের ঘটনা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ কামনা করেছেন কমলাক্ষ। চিন্ময় প্রভুকে গ্রেফতারের গোটা বিশ্বজুড়ে ক্ষোভ দেখা দিয়েছে। আমেরিকায়ও তুমুল প্রতিবাদ গড়ে তোলা হয়েছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন বিধায়ক কমলাক্ষ। মঙ্গলবার ভারত বাংলা সীমান্তে সাংবাদিক সম্মেলন করে চিন্ময় প্রভুর গ্রেফতারে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন তিনি। সঙ্গে কাঠগোড়ায় দাঁড় করান ভারতের সংখ্যালঘু সংগঠনগুলোকেও। কমলাক্ষ বলেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বাঁচা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। ওই দেশে হিন্দুদের উপর অকথ্য নির্যাতন চালানো হচ্ছে। ইউনূস বাহিনীর হাত থেকে সাধু সন্ন্যাসীরাও রেহাই পাচ্ছেন না। নিরস্ত্র চিন্ময় প্রভুকে গ্রেফতার করা হয়েছে, অথচ তার বিরুদ্ধে তেমন কোনো অভিযোগই নেই। বাংলাদেশের সিংহভাগ মানুষ ভারত বিদ্বেষী, অথচ ভারত ছাড়া তাদের কোনো গতি নেই। ওই দেশের মানুষ কতটুকু জঘন্য হতে পারে তা গোটা বিশ্ব দেখে নিয়েছে। এরা জাতির জনকের মাথায় প্রস্রাব করতেও দ্বিধাবোধ করেননি, মন্তব্য করেন কমলাক্ষ। এরপরই তিনি কাঠগোড়ায় দাঁড় করান ভারতের একাংশ মুসলিমদের, এমনকি মুসলিম সংগঠনগুলোকেও।
পরবর্তী খবরটি হল, রাইজর দলে যাচ্ছেন কি নিজামুদ্দিন চৌধুরী? পুত্রের পথেই কি হাঁটবেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী? তিনিও কি আগামীতে অখিল গগৈ রাইজর দলে যোগ দেবেন? নিজামুদ্দিনের পুত্র সাদিক আহমেদ চৌধুরী সোমবার আনুষ্ঠানিকভাবে রাইজর দলে যোগ দেওয়ার পর হাইলাকান্দি সহ বরাকের রাজনৈতিক মহলে বিধায়কের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চর্চা তুঙ্গে। একটি মহলের দাবি, নিজের রাজনৈতিক জীবন দীর্ঘায়িত করতে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে আজমলের দল ইউডিএফ ছেড়ে রাইজর দলে নিজামের যোগ দেওয়ার সম্ভাবনা বাড়ছে। অনেকে মনে করছেন সাদিকের রাইজর দলে গ্র্যান্ড এন্ট্রি পিতার পরোক্ষ মদতেই সম্ভব হয়েছে। শিবসাগরের বিধায়ক অখিল গগৈ হাইলাকান্দি শহরতলির বাউয়ারঘাটে আয়োজিত সাদিকের যোগদান অনুষ্ঠানের পর সাংবাদিকদের জানান, বিধায়ক নিজামুদ্দিনের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে। উল্লেখ্য, সাম্প্রতিক লোকসভা নির্বাচনের ফলাফল ইউডিএফের জন্য হতাশাজনক হয়েছে। সংখ্যালঘু ভোট ব্যাংক সরে যাওয়ায় দলীয় কর্মীদের মনোবল ভেঙে পড়েছে। এমন পরিস্থিতিতে দলীয় নেতারা বিকল্প রাজনৈতিক মঞ্চ খুঁজছেন, যা ভবিষ্যতে তাদের টিকে থাকতে সাহায্য করবে। বরাকের সংখ্যালঘু ভোটারদের আকর্ষণ করতে বর্তমানে মরিয়া বিধায়ক অখিল গগৈ। তার সাম্প্রতিক বরাক সফর এই লক্ষ্য পূরণেরই অংশ ছিল বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। বিশেষত হাইলাকান্দির জনসভায় একটি বিশেষ সম্প্রদায়ের উল্লেখযোগ্য উপস্থিতি রাইজর দলের প্রতি সংখ্যালঘু ভোটারদের আকর্ষণের ইঙ্গিত দেয়। অন্যদিকে কংগ্রেসের দাবি অনুযায়ী বিধায়ক নিজামুদ্দিন রাইজর দলকে অর্থনৈতিকভাবে সহায়তা করছেন। কংগ্রেস নেতারা অভিযোগ করছেন, হাইলাকান্দিতে রাইজর দলের কার্যক্রমে নিজামুদ্দিনের সরাসরি প্রভাব রয়েছে এবং দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তার পরামর্শেই নেওয়া হয়। তবে বিধায়ক চৌধুরী এইসব জল্পনা নাকচ করে দিয়েছেন। তিনি বলেন, আমি আমার ইউডিএফ দলের উপর পূর্ণ আস্থা রাখি এবং দল পুনরায় শক্তিশালী হয়ে উঠবে। 2026 সালের নির্বাচনের আগে দল বদলের কোনো প্রশ্নই উঠে না। পরবর্তী খবরটি হল, রাস্তায় দাঁড়িয়ে ঘুষ, শ্রীভূমিতে গ্রেফতার পুলিশ কর্মী। মামলার রফাদফা করে দেওয়ার নামে 4000 টাকা ঘুষ নিতে গিয়ে গ্রেফতার হলেন সদর থানার এক পুলিশ কর্মী। মাঝ রাস্তায় তাকে হাতে নাতে পাকড়াও করেছে মুখ্যমন্ত্রীর দুর্নীতি দমন শাখা। ধৃত ব্যক্তি স্বপন দাস। জাহাঙ্গীর আলম নামের এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করেছে দুর্নীতি দমন শাখা। স্বপন দাস শহরের পরিচিতি চেহারা, পেশায় পুলিশ কর্মী, কিন্তু 4000 টাকা ঘুষ নিতে গিয়ে নিজের বিপদ ডেকে এনেছেন তিনি। মঙ্গলবার মাঝ রাস্তায় দাঁড়িয়ে ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছেন তিনি। জাহাঙ্গীর আলম নামের ওই ব্যক্তির মন্তব্য, তার বিরুদ্ধে একজন মিথ্যা মামলা করেছিলেন, যে প্রকৃত দোষী সে তার বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল। এই মামলা রফা দফা করে দেওয়ার জন্য তার সঙ্গে স্বপন দাস যোগাযোগ করেন, এমনকি 4000 টাকা দাবি করেন। তিনি বলেন, 4000 টাকা দিলে তিনি থানা থেকে এই মামলা উঠিয়ে দিতে পারবেন। গত সোমবার 4000 টাকা নিয়ে আসার জন্য চাপও সৃষ্টি করেন। এদিকে জাহাঙ্গীর স্বপনের যাবতীয় কথোপকথন মোবাইল ফোনে রেকর্ড করে মুখ্যমন্ত্রীর দুর্নীতি দমন শাখার কাছে পাঠিয়ে দেন। পরে ওই বিভাগের আধিকারিকদের পরামর্শ মতো শম্ভুসাগর পার্কের সামনে টাকা নিয়ে যান তার স্ত্রী। জাহাঙ্গীরের স্ত্রীর হাত থেকে টাকা নেওয়া মাত্রই পাশেই সাদা পোশাকে দাঁড়িয়ে থাকা দুর্নীতি দমন শাখার আধিকারিকরা স্বপনকে হাতে নাতে ধরে ফেলেন, এমনকি সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করে সদর পুলিশে সমঝে দেন। বর্তমানে স্বপন সদর থানায় রয়েছেন। জানা গেছে তিনি আসাম পুলিশের কনস্টেবল পদে কর্মরত।
আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।